কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন, আর কোন দিনের কথা বলেন, ৭১-এ নাই গত আন্দোলনে? আমি আপনাকে বলবো ৭১-এ আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। আপনার এনএসআই প্রধানকে জিজ্ঞেস করেন আমাকে খুঁজে পেল না কেন, হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে।
আপনার তো কথাবার্তা শুরু সবসময় এরকম, এভাবে প্রশ্ন করবেন না, খোঁচাবেন না। আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন।
দর্শক, সংবাদ সম্মেলনে খোঁচা মেরে কথা বললেন ওবায়দুল কাদেরকে, এতেই বেজায় চটে গেলেন ওবায়দুল কাদের। এদিকে বিএনপির নেতাকর্মীরাও ওবায়দুল কাদেরের প্রশ্নকে পক্ষে রেখে পাল্টা প্রশ্ন করলেন। ওবায়দুল কাদের মুক্তিযুদ্ধের সময় তার পিতা কোথায় ছিলেন এবং কোন সেক্টরে যুদ্ধ করেছেন বলে প্রশ্ন করলেন গয়েশ্বর চন্দ্র রায়। যে প্রশ্ন কিছুদিন আগে করেছিল ওবায়দুল কাদের যে গয়েশ্বর চন্দ্র রায় বিএনপির যখন ক্লান্তি লগ্ন ছিল তখন কোথায় পালিয়েছিল, এখন কোথা থেকে বের হয়েছে, সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি যা বললেন সেটি শুনলে আপনিও অবাক হবেন। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
বাস নিয়ে সমস্যাটা হলো আমাদের গণপরিবহনের যে ঢাকা ২ সিটি কর্পোরেশনের যেটা টার্গেট, সেই টার্গেটটা নানা কারণে বাস্তবায়ন এখনো হয়নি।
প্রথমে দেখব ওবায়দুল কাদেরের বক্তব্য।
কারণ গণপরিবহন শুধু একটা মেট্রো রেল দিয়ে তো সমাধান করা যাবে না। গণপরিবহনের যে সমস্যা, এর জন্য আরও গণপরিবহন দরকার, আরও বাস আমাদের দরকার। কিন্তু যে বাসগুলো এখন রাস্তায় চলে এর মধ্যে একেবারে আনফিট যেগুলো, সেগুলো আমরা ডাম্পিং করে থাকি। কিন্তু কোনো রকমে চলে এরকম সব ডাম্পিং যদি আমরা করতে যাই, হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকবে। তখন আমি এখানে বসলে আপনাদের তরফ থেকে প্রশ্ন আসবে যে জনগণের দুর্ভোগ হচ্ছে। তো এটা একটা সমস্যা। বিকল্প ব্যবস্থা না করে আমরা আসলে পারছি না। হল করি আবার আপনারা যখন বলবেন জনদুর্ভোগ হচ্ছে, সেটার জন্য একটু করি আর কি। বিকল্প ব্যবস্থা গণপরিবহন আরো এখানে ওটার প্রসার ঘটানো, সেটাই আরো গণপরিবহন আমাদের দরকার। নতুন না এনে পুরাতনটা একেবারে বাদ দিতে গেলে সমস্যা তো হবে, এটা বাস্তবতা।
কাদের ভাই, একটা প্রশ্ন একটু নেন কাদের ভাই, সেটা হলো 15 বছর থেকেও আপনি এরপরে এসে বলতেছেন বিকল্প ব্যবস্থা না করে পুরোনো সরানো গেছে না, নতুন করে আপনি কেন এখন রাস্তা নামে এই জিনিসটা করতে পারছেন না? কারণ এই ভাঙাচুরা বাসের রাস্তা ঢাকা শহর
আপনার আমার জায়গাটা বসেন,
না, সেটা তো আলাদা।
আপনার তো কথাবার্তা সুর সবসময় এরকম,
মাননীয় মন্ত্রী, অনেকে বলেন যে সরকার।
এভাবে প্রশ্ন করবেন না, খোঁচাবেন না।
না না দাদা,
আমি আপনার সাথে বসছি, আমি ফ্রেন্ডলি কথাবার্তা বলতেছি, আপনি অলওয়েজ খুঁচিয়ে কথা বলেন, এটা ঠিক না।
অবশ্যই কাদের ভাই প্রশ্ন।
পিকিং করেন কেন? প্রশ্ন এইভাবে করে না কেউ। আপনার এটা।
দর্শক, হঠাৎ ওবায়দুল কাদেরের বা খেপে যাওয়ার ঘটনা আপনারা নিজ চোখে দেখলেন। সংবাদ সম্মেলন চলাকালীন অবস্থায় তিনি সাংবাদিকের উপরে বেজায় চটে গিয়েছেন। তবে চটে যাওয়ার পিছনে কারণ কি ছিল সেটি অবশ্যই শুনেছেন। আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে ওবায়দুল কাদের এবং তার পিতা কোথায় পালিয়েছিল সেই প্রশ্ন করলেন গয়েশ্বর।
কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন আর কোন দিনের কথা বলেন, একাত্তরের নাই গত আন্দোলনের? আমি আপনাকে বলবো একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। আপনার এনএসআই প্রধানকে জিজ্ঞেস করেন আমাকে খুঁজে পেল না কেন, হয়তো পায় নাই, আপনার কোনো আপনজনের বাড়িতেও থাকতে পারে। তো হিন্দিতে একটা গান আছে না, ঝুট বলে কাওয়া কাকে কালিকা আছে না ডরিও। যার নাম উনি উচ্চারণ করলেন ওকে তো জনগণ এই নামে উচ্চারণ করে না, এটা একদম প্রসিদ্ধ হয়ে গেছে, তাই না? বিশ্বাসঘাতক শব্দটা লিখতে সাহিত্যিক, কবি, লেখকরা মানে মীরজাফর লেখে, এই মীরজাফরই করছে, বিশ্বাসঘাতক করতে করছে লাগে না। আর যার নামটা সুন্দর করে বললেন ওর নামটাও যে কালো পাখি আছে ওই নামটা বললে সবাই বুঝতে পারে যে এইটাই সন্তুষ্ট, লোল ওঠে, ওঠে না? আমি মনে হয় এখনো বলবো তারা সব এখান থেকে ওই নাম স্লোগান শুরু করে দেব। তো ওদিনকার ওই সালাম সাহেব যেটা বলছিল আমার বক্তব্যের সমালোচনা করতে গিয়ে ও খেয়ে হারে ফেলাইল। আমি একটু ইউটিউবে দেখলাম ওই নাটকের মতো দাঁড়া দাঁড়া মাথা কাঁপা বলতেছে, কিন্তু মূল কথার উত্তর দিচ্ছে না। এই ভণ্ডামি টন্ডামি ইত্যাদি ইত্যাদি আর কি। যাই হোক, মূল কথার উত্তর তার মুখে আসবে না। আমি সেই কাদের সাহেবকে বলবো, আপনি প্রশ্ন রেখেছেন বাবু গয়েশ্বরচন্দ্র কোথায় লুকিয়েছিলেন আর কোন দিনের কথা বলেন, একাত্তরের নাই গত আন্দোলনের? আমি আপনাকে বলবো একাত্তরে আপনার পরিবার, আপনার বাবা, আপনার চাচার ভূমিকাটা কি ছিল বসুরহাটের মানুষের কানে কানে আছে। এবং আপনার চাচাকে যে গণপিটুনিতে হত্যা করা হয়েছিল 16 ডিসেম্বর, এটা আপনার মনে পড়ে না? আপনি তো বড়ই তখন, কেন? তো সুতরাং যেই পরিবারে বাংলাদেশ সৃষ্টির কোনো ভূমিকা নাই, পাল্টাটা আছে। আপনি ভালো জানেন, আমি বলবো না কি করতো। তো যদি বুকে সৎ সাহস থাকে তাহলে ওই যে একজন সাংবাদিক আছে না, খুব বেশি কয়, নঈম কি না, নঈম নিজাম না, নাইমুল ইসলাম খান, ও তো শক্তভাবেই সরকারের পক্ষে অবস্থান নেওয়ার জন্য বলছে তার বাবা রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, তিনি তাই বাবাকে ঘৃণা করেন, এটা বলেই তো নামছে। তা আপনি কাদের সাহেব কি সেই সত্য কথাটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে রাজনীতিটা করেন না? ক্ষতিকে সত্যকে স্বীকার করতে সৎ সাহস দেখান। আর আমি গয়েশ্বরে কোথায় ছিলাম তাহলে আপনাকে খুঁজতে হবে কবরস্থানগুলি, ওই তাজউদ্দিনের কবরস্থানে গিয়ে জিজ্ঞেস করতে হবে ৭১-এ গয়েশ্বরে কই ছিল। ওই যে আপনাদের প্রধানমন্ত্রীর ছোট ভাই শেখ কামালের কবরের সামনে গিয়ে কান পেতে শুনতে হবে আমি কোথায় ছিলাম। আর অনেক লোক আছে যাদের কাছে গিয়ে আপনাকে ক্যাপ্টেন মনসুর আলীর কাছে গিয়ে শুনতে হবে আমি কোথায় ছিলাম, আমি কি কলকাতা ছিলাম না ভেতরে ছিলাম, সব কথাই জানতে পারবেন। 11ই নভেম্বর যশোরের দক্ষিণাঞ্চল মুক্ত, 11ই নভেম্বর not 16ই ডিসেম্বর, সেই মুক্তাঞ্চলের কেশবপুরের প্রপারে আমরা মাইক লাগায় জনসভা করি। সেই জনসভায় প্রায় 50,000 উপরে লোক ছিল, ডুমুরিয়া, কেশবপুর, তালা এই অঞ্চলে। তাই সুতরাং আমরা কোথায় ছিলাম কখন তা জানি না, তবে এইবারকে কোথায় ছিলাম সেটা হারুনকে জিজ্ঞেস করেন, আপনার ডিজিডিএফ এর প্রধানকে জিজ্ঞেস করেন, আপনার এনএসএ এর প্রধানকে জিজ্ঞেস করেন আমাকে খুঁজে পেল না কেন। হয়তো পায় নাই, আপনার কোনো আপন।